সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম আমার আজকের ভ্লগে। আজ আমরা চলেছি বাংলাদেশের এক নয়নাভিরাম জেলা দিনাজপুরে। একটি জেলা যেখানে প্রকৃতি হাসে, ইতিহাস কথা বলে আর ঐতিহ্য হৃদয় ছুঁয়ে যায়। চলুন আবিষ্কার করি দিনাজপুরকে একদম কাছ থেকে। দিনাজপুরের প্রকৃতি এক অন্যরকম মায়ায় মোড়া। চারদিকে সবুজের বিস্তার, মাঠ জুড়ে দুলছে সোনালি ধানের শীষ। গ্রামের মিঠোপথ দিয়ে হেঁটে গেলে মনে হয় যেন সময় থেমে গেছে। পাখির ডাক, বাতাসের শব্দ আর নদীর কলতান সব মিলে এক অনন্য শান্তির অনুভূতি দেয়। আত্রাই আর পুনর্ভবা নদী দিনাজপুরের হৃদয়। এই নদীগুলো শুধু পানি নয়, ইতিহাস বয়ে নিয়ে চলে প্রজন্ম থেকে প্রজন্মে। নদীর পাড়ে বসে কাটানো সময় যেন জীবনের সবচেয়ে শান্ত মুহূর্ত। দিনাজপুর মানে কান্তজীর মন্দির। 18 শতকে রাজা প্রাণনাথের আদেশে তৈরি এই মন্দিরটি টেরাকোটার নিখুঁত কারুকার্যে আবৃত। রামায়ণ ও মহাভারতের কাহিনী এই দেয়ালে ফুটে উঠেছে যেন পাথরে লেখা মহাকাব্য। দিনাজপুর রাজবাড়ি আজ ভগ্নদশায় হলেও রাজকীয় অতীতের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রাচীন রাজাদের জীবনের ছায়া এখানেও লেগে আছে, যেন দেয়ালগুলো আজও ফিসফিস করে বলে চলে তাদের গল্প। Ramsagar বাংলাদেশের সবচেয়ে বড় খননকৃত দিঘি। 1750 সালে রাজা রামনাথের আমলে এটি তৈরি করা হয়। প্রায় 15 লাখ ঘনফুট মাটি খনন করে তৈরি হয় এই বিশাল জলাধার। এখানে এসে মনটা হালকা হয়ে যায়। এখানে শুধু ইতিহাস নয়, আছে প্রকৃতির শুদ্ধ সৌন্দর্য। নীল আকাশ, সবুজ বন আর ঠান্ডা বাতাস সব মিলে Ramsagar এক পরিপূর্ণ পরিবেশ দেয় শহরের কোলাহল থেকে দূরে যেতে। চিরিরবন্দর কিংবা বিরল, এই অঞ্চলের সৌন্দর্য এখনও অনেকের অজানা। এখানে সময় চলে ধীরে ধীরে। বিকেলের রোদে হাঁটতে হাঁটতে আপনি খুঁজে পাবেন জীবনের সেরা শান্তিটুকু। এই জীবনটাও এক শিক্ষা দেয়, সহজ আর সরলভাবে বাঁচার অনুপ্রেরণা। দিনাজপুর মানেই বিখ্যাত লিচু। এখানকার লিচু দেশের সেরা। মে জুন মাসে পুরো এলাকা যেন লিচুর সুবাসে ভরে যায়। আরও এক ঐতিহ্যবাহী খাবার হল দিনাজপুরের চিড়া। ঘরে তৈরি এই চিড়া দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। দিনাজপুরের অন্যতম গর্ব হল এর ধর্মীয় সহাবস্থান। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বাস করে এক পরিপূর্ণ শান্তিপূর্ণ পরিবেশে। এই একতা ও সহনশীলতাই দিনাজপুরকে আলাদা করে তোলে।
দিনাজপুর শহর এখন আধুনিকতার স্পর্শে বদলে গেছে। বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, বাজার, সিনেমা হল সবকিছুই আছে, কিন্তু তবুও এখানকার মানুষের সহজ সরল মনোভাব আজও অটুট আছে। দিনাজপুর এক মায়ার শহর, এক ভালোবাসার গল্প, যা ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যে এক অনন্য অনুভব। যদি আপনি এখন এখানে না এসে থাকেন, তবে একবার ঘুরে যান। এই মাটি, এই মানুষ, এই প্রকৃতি সবকিছু আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। ভাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লেগেছে, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক বা টিকটকে দেখে থাকলে একটা ফলো দিতে ভুলবেন না, কারণ সামনে আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও আসছে। আবার দেখা হবে পরের গন্তব্যে। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।